নবান্ন উৎসব উপলক্ষে বাড়িতে কীর্তন আর সেই কীর্তনের প্রসাদ খেয়ে অসুস্থ হয় শিশুসহ এলাকার প্রায় শতাধিক মানুষ। আজ সেই অসুস্থদের খোঁজ খবর নিতে এলাকায় এবং ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশাপাশি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে এলেন এলাকার বিধায়ক সুশীল বর্মন। প্রসঙ্গত উল্লেখ্য যে গত পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার রাতে ডাওয়াগুড়ি এলাকার বাসিন্দা বানেশ্বর দেবসিংহ বাড়িতে নতুন ধান ওঠানোয় নবান্ন উৎসব উপলক্ষে কীর্তনের আয়োজন করেন। এমনকি কীর্তন উপলক্ষে গ্রামবাসীদের জন্য খিচুড়িও আয়োজন করেন। রাত নটা নাগাদ সবাইকে খিচুড়ি সহ প্রসাদ খাওয়ানো হয় এবং বাড়ির সদস্যরাও খান। তবে কিছুক্ষণ পর কয়েকজন অসুস্থ হয়ে পড়লেও সকাল থেকেই অসুস্থের সংখ্যাটা যেন বাড়তে থাকে। শুধু শুরু হয় বমি, পেট ব্যথা, জ্বর এবং পাতলা পায়খানা। তারপর এক এক করে প্রত্যেককে ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এলাকায় পাঠানো হয় মেডিকেল টিম। আজ অসুস্থদের সাথে দেখা করে তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন বিধায়ক সুশীল বর্মন। যে কোনো অনুষ্ঠানে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার রাখার কথা বলার পাশাপাশি চিকিৎসককে সঠিকভাবে চিকিৎসা করার পরামর্শ দেন এদিন বিধায়ক। এদিন বিধায়কের সাথে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে উপস্থিত ছিলেন এলাকার বিজেপি নেতারাও।
হাসপাতালে আসলাম আমার রুইডাঙ্গার চুরানব্বই নম্বর, কত নম্বর বুথ রে? রুইডাঙ্গার এক বুথের থেকে ওখানে অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করা করা হয়েছে। যে বাড়িতে খাওয়া দাওয়া করেছে সে বাড়ির মানুষ সহ এক দেড়শো মানুষের আর কি এরকম ফুড পয়জনিং হয়ে গেছে। মানে সেই বিষয়টাকেই দেখার জন্য আসলাম। এই হাসপাতালে পঞ্চাশ জনের মতন ভর্তি আছে, সেটাই দেখার জন্য আসলাম। আর আমি বলবো যে অনেক অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ, অনুষ্ঠান যার যার বাড়িতে হচ্ছে, প্রত্যেকে যেন একটু লক্ষ্য করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। কারণ মানুষ খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার বস্তুর মধ্যে কী কোথা কীভাবে পয়জনিং হবে সেটা কেউ কখনো বলতে পারে না। সেজন্য একটু সাবধানতা অবলম্বন করবে। অষ্টপ্রহর হচ্ছে, মহোৎসব হচ্ছে, বাড়িতে বাড়িতে নানান রকম অনুষ্ঠান হচ্ছে। আপনাদের মাধ্যমে এই মানে সংবাদ চ্যানেলের মাধ্যমে আমি সবার কাছে আবেদন করব যে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে আপনারা অনুষ্ঠানগুলো পরিচালনা করবেন, যাতে কোনো রকম ফুড পয়জনিং না হয়, এটুকু সতর্ক থাকবেন।
না, পেশেন্ট দেখবেন নাকি? হুম।
কখন দিবে?
রোগীদের খোঁজ খবর নিচ্ছেন মাননীয় বিধায়ক সুশীল বর্মন।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.